আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিয়ে করার জন্য পরিবারের সবাই মিলে কি আল্লাহর ইবাদত করা যাবে? নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর ইবাদত করবেন জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করবেন ইখলাসের সাথে আল্লাহ সন্তুষ্টি রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর ইবাদতবন্দি করে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য। ইয়াদউনা রাগাবান ওয়া রাহবা, আল্লাহর নিয়ামতে আগ্রহী হয়ে, আর আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে জান্নাত, আখিরাতের জন্য করবেন। এক কথা আমল করবেন আখিরাতের জন্য, দুনিয়ার কোনো গরজের জন্য যদি আমল করেন তাহলে আখিরাতে কিছুই পাবেন না। বিয়ের জন্য সবাই পরিবার মেনে যদি আল্লাহর ইবাদতে লেগে যান তাহলে আপনার নিছক দুনিয়ার স্বার্থ। তাহলে ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে কিছুই পাবেন না। জি, দুনিয়াদার ওনারা অনেকে দান সাদকা করে শুধু দুনিয়ার জন্য, সুস্থ থাকার জন্য, ছেলে মেয়েকে সুস্থ রাখার জন্য, বালা মুসিবত দূর করার জন্য। না, এটি জায়েজ নয়, এটা এক ধরনের শিরক। জি, দিনের কাজ দ্বারা দুনিয়া গরজ করা এটি শিরক। জি, বিষয়টি তৌহিদের সাথে সম্পর্কিত, আর উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি, পরকালের মুক্তি, জাহান্নাম আযাব থেকে রক্ষা, জান্নাত হাসিল করা আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে, আল্লাহর রহমত হাসিলের উদ্দেশ্য থাকতে হবে। আর তার মধ্যে দুনিয়া থেকেও আল্লাহ মুমিন বান্দা বান্দিকে বঞ্চিত রাখবেন না। সুতরাং আল্লাহর কাছে তার সাথে দোয়া করবেন যে আল্লাহ দুনিয়ার যেসব প্রয়োজন রয়েছে তাও আমাদেরকে দান করো। কিন্তু শুধু উদ্দেশ্য হবে যে বিয়ে যাতে করে ভালো ঘরে হয়, ভালো পরিবারে হয়, বা বিয়ের জন্য একটা পাত্র পাত্রী যেন ভালো মিলে যায়, সেই জন্য আল্লাহর ইবাদত করবেন, এটা শিরকি কাজ। জি, তারপর এটি বেদাত। ইবাদত সম্মিলিত সবাই মিলে ইবাদত করছেন কিসের জন্য? একটা মেয়ের বিয়ে দিতে হবে সেই জন্য, বা একটা ছেলের জন্য ভালো বউ লাগবে সেই জন্য। বেদাতি কাজ এগুলো। জি।